পাটুলি যাওয়া বন্ধ করে দিয়েছি। রাজু ফাজু অত রাত্রের খাসি সকালে বাসনের দুনিয়া কোহিনুর হয়ে।
এটাই হচ্ছে ডিজে অরুণ।
বিভৎসভাবে মানুষ জড়িয়ে ধরছে।
হাঁটো হাঁটো হাঁটো।
তারা ভাড় মে যায়, ভাড় মে।
আর প্রথমবারে সব থেকে বিশ্ববিখ্যাত যে বলে প্রতিনিয়ত, তার সাথে আজকে প্রথমবার ভিডিও করছি ডিজে অরুণ, আমাদের সব থেকে viral trending most DJ Arun আজকে আমাদের সন্ধ্যায়। নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে জানাই। আমাদের সকলের একটি ভালো লাগার মানুষ। লাইভ পডকাস্ট টেলিকাস্ট আজ ডে ওয়ান। অবশ্যই জেনে নেবো আমাদের যে আজকের গেস্ট ডিজে অরুণ, তার কাছ থেকে, আর সঙ্গে থাকবে। কেমন আছেন বলুন অরুণদা? তোমার কাছ থেকে আমরা প্রথমে জেনে নেবো ডিজে অরুণ যে বলে তোমাকে, ডিজে অরুণের ফুল ফর্ম, পুরো ফুল ফর্মটা
জানতাম, তবে মাইন্ডে এখন আসছে না। ডিজের ফুল ফর্ম আমি জানতাম।
এই যে আপনার নামের পাশে যে এই শব্দটি আপনি উচ্চারণ করছেন বা ডিজে অরুণ, তার শব্দ জানা আছে?
ডিজে লেখার অর্থটা হচ্ছে আমার কাছে ডিজে সাউন্ড আছে, এর জন্যই ওখান থেকে আমি উৎপত্তি করেছি। ডিজেও পাওয়া যায় এবং সাউন্ড, লাইট সাউন্ড যেটুকু যা পাওয়া যায় তা এটাকে লিখি।
আচ্ছা অরুণদা, তুমি যে তোমার নামের সঙ্গে যে ফোনপে নামটা ইউজ করেছো, এই নামটা কেন একটু আমাদেরকে বলুন আর আমাদের দর্শকদেরকে বলুন।
এই ফোনপে নামটা পরপরই এসেছিল রামধোলাই পরোটা থেকে, প্রচুর নাম দিয়েছিলাম, মানুষ দেখছে খাচ্ছে না। বাট এই ফোনপেটা আসার মানে স্ট্যান্ডটা আসার পর যখন বললাম ফোনপে পরোটা, আমি অ্যাকচুয়ালি অ্যাজ এ অ্যাঙ্কার, ঠিক আছে, আমি অনেক প্রোগ্রামে অ্যাঙ্কারিং করেছি, সেটাও অনেকের জানা। তো বাট মাইন্ডটা টোটালি মাঝে মধ্যে চেঞ্জ হয়, কোথায় কি বললে কোথায় মানুষগুলো গ্রহণ করবে, কথাটাকে নেবে, সেই চিন্তা ভাবনা করে। তো ফোনপে স্ট্যান্ডে যখনই দিল, বললাম যে ফোনপে পরোটা, দেখলাম ফোনপে পরোটাতেই আটকে গেল।
এই যে ফোনপে নামটা যে তুমি ইউজ করেছো, কোনো সময় তোমার সমস্যা ক্রিয়েট করেনি বা এরকম কোনো সমস্যা?
অবজেকশন আসেনি। অবজেকশন আসার আমি এটা ইয়ে করতে চেয়েছিলাম, মানে কোনোভাবে রেজিস্ট্রেশন করতে চেয়েছি,
ফোনপে তুমি কীভাবে রেজিস্ট্রেশন করবে ওটা
জায়গাটা চেঞ্জ করে কিছুটা ডিজে অরুণের ডিজিটাল পরোটা
সেটা একটু ভালো লাগলো, বেটার হতো।
ছড়িয়ে গেছে, মানুষের মধ্যে পৌঁছে গেছে, এটাকে খাচ্ছে না, এটাকে পুশ করছি, টুক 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 করে পুশ করছি, এই কথাটা কিন্তু।
এই যে তুমি যে ফোনপে নামটা দিয়েছো, এটা কোনো সময় তোমার ফোনপে অফিস যে আছে তাদের কোনো সমস্যা তোমার সাথে ফেস করোনি বা এরকম কোনো সমস্যা হয়েছিল যে তুমি এই ফোনপে নামটা দিয়েছো? এটা
নো নো নো, ফোনপে কোম্পানি থেকে অবজেকশন আসেনি। ফোনপে কোম্পানি কিছু যারা এই কিয়ক্স ফিয়ক্স নিয়ে ঘুরে, মানে সেলসম্যান, তারা বলেছিল যে আপনাকে হয়তো আপনার দোকানে কোম্পানির কোনো কোম্পানি তো মানি আদান প্রদান করে আর কি,
বুঝলাম তাহলে দাদা ব্যাপারটা কিরকম কি দাঁড়ালো।
অতটা মাথায় নিয়ে
কোন একটা পডকাস্টে তুমি বলেছিলে যে টলিউডে তুমি করো না বা দেখো না, তোমার ইচ্ছে নেই, তো হঠাৎ তুমি টলিউডে কেন যেতে চাইছো?
ফিল্ম যে টাকাই ঢালছে পুরো টাকা উঠছে না, ওর জন্য সমস্ত দোকান, আমার কথা শেষ হবে তারপর কথা, মাছের দোকান মাংসের দোকান বসে গেছে। কারণ এর জন্যই আমি বলেছিলাম, আমি লাইভেও বলে দিয়েছি, ফেসবুক লাইভেও বলেছি যে টলিউডকে শেষ করার মূল কাণ্ডারি হচ্ছে এই সমস্ত কিছু কিছু অ্যাক্টাররা, যে এত টাকা নিয়ে নিল, টাকাটার সিকিভাগও উঠলো না, তার মানে প্রডিউসার শেষ। এর জন্য ফিল্ম আস্তে আস্তে টলিউড শেষ হয়ে যাচ্ছে। আমি পদার্পণ করেছি, আসছে আমার ওয়েব সিরিজ খুব তাড়াতাড়ি।
এই যে অরুণদা, তুমি যে ব্লগারদেরকে বলো বা অনেক সময় ব্লগারদেরকে খারাপ কিছু বলো, এই ব্লগার ছাড়াও তো তুমি তো উঠতে পারতে না, তা হঠাৎ তুমি ব্লগারদেরকে ছাপড়ি কেন বলছো? সমস্ত কিছু যে যাত্রাটা যে তোমার, সেটা তো ব্লগারদেরই জন্য, এটা তো তুমি অস্বীকার করতে পারবে না। তোমাকে জিরো থেকে হিরো বানিয়েছে এই ব্লগারেরাই, তাদের সাথে তো এরকম খারাপ ব্যবহার করার মানে অর্থ কী?
ছাপড়ি ব্যাপারটা এই কারণেই হয়, একটা কন্টেন্ট ক্রিয়েটাররা যে একটা ভালো ভিডিও করে যে ভিউজটা পায়, এবং যখন নেগেটিভ ভিডিও করে কিছু একটা পায়, ওরা একটা ট্রাই করে দেখে। তো নেগেটিভ আর পজিটিভ মিলিয়ে ওদেরকে
তাহলে তুমি বলতে চাইছো তোমার বিরুদ্ধে কোনো খারাপ কথা বলা যাবে না বা খারাপ কিছু তোমাকে দেখানো যাবে না, খারাপ কিছু যদি দেখায় তাহলে তাদেরকেই বলা হচ্ছে তুমি বলছো ছাপড়ি কেন? এই জিনিসটা একটু ক্লিয়ার করে দাও।
আমি ছাপড়ি ও ছাপড়ি কিগুলো কি করে হয়, একটা পজিটিভ আর একটা নেগেটিভ, পজিটিভ নেগেটিভ যখনই অ্যাড হয়ে দুটো বেরোয় তারাই হয় ছাপড়ি। এবার পজিটিভ পজিটিভই থাকলে, তারপর নেগেটিভই যখন যদি জেনা যায়, সে কিন্তু
স্কুলে পড়েছো সেই স্কুলের নামটা কি?
লি কলিন্স হাই স্কুল, বেলেঘাটা।
অরুণদা, তাহলে তোমার বাড়ি কি বেলেঘাটাই ছিল না?
আমি হোস্টেলে মানুষ।
অরুণদা, তাহলে তোমার ফেভারিট সাবজেক্ট কী ছিল?
সায়েন্স ছিল।
ছিল সায়েন্স। তাহলে সায়েন্সে কী কী সাবজেক্ট থাকে একটু কাইন্ডলি বলো তো অরুণদা।
সে তো আমি জানি না, বাট আমি অঙ্ক এবং বিজ্ঞানটা নিয়েই পড়ি।
হ্যাঁ, বিজ্ঞানে তাহলে কী কী সাবজেক্ট থাকে একটু বলো।
বিজ্ঞানে আছে ভৌত বিজ্ঞান,
ভৌত বিজ্ঞান, আচ্ছা, জীবন বিজ্ঞান আর অঙ্ক আর
জীবন বিজ্ঞান, ম্যাথ মানে অঙ্ক, তারপরে আমি জানি না, ভালো লাগছে এটা।
আচ্ছা, বিষয়।
দেখা করব, মিট করব, আর সেটা আপনাদের সঙ্গে জানাবো, একটি ব্লগ বানাবো। অরুণদা একটা ব্লগ বানাবো তোমার সাথে, আর দেখা হবে খুব তাড়াতাড়ি অরুণদার সাথে। আর আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চলুন টাটা, বাই বাই। অরুণদা তুমিও ভালো থেকো, সকলকে ভালো বললাম। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কি শেয়ার করতে হবে, আর কমেন্ট বক্সে ঝড় চাই। এই ভিডিওটি এখানে এন্ড করলাম।